ভাই এটা একটা ছবি, এটা কিন্তু একটা ছবি। এখানে মা তার সন্তানকে খাওয়ানোর জন্য বসায় রাখছে। এখানে বাচ্চাটা তো কোনো মতেই নাচা সম্ভব না, তারপরে আবার রানু গানের মতো যদি হয় তাহলে কীরকম হয়। দর্শক শ্রোতা, এই ভিডিও যারাই দিতেছে সবাই খালি জিজ্ঞাসা করতেছে কিভাবে ভাই বানাইলেন এই ভিডিওটা। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, দেখেন এই যে পাশে একটা ভিডিও দেখছেন, ছবি থেকে ভিডিওটা দেখেন, অসাধারণ ভাই। দর্শক শ্রোতা, এটা একদম ভাইরাল। আমি আপনাদেরকে দেখাই দিব যে কিভাবে এটা আপনারা করবেন। ভিডিওটি শেয়ার করে দিবেন, ঠিক আছে? আপনারা কি করবেন, প্রথমেই ক্রোম ব্রাউজারে যাবেন। ক্রোম ব্রাউজারে গিয়ে আপনারা এখানে লিখবেন পিক ভার্সি এআই, এটা লিখে সার্চ দিবেন। ভালো মতো দেখেন, এটা লিখে সার্চ দিলে এই যে এখানে একটা ওয়েবসাইট চলে আসবে। এই প্রথম ওয়েবসাইটে আপনাকে যাইতে হবে। প্রথম ওয়েবসাইটে চলে যান আপনি। যাওয়ার পরে আপনাকে এখন ভাই লগ ইন করতে হবে। হ্যাঁ, আপনি এখন এই যে লগ ইন বাটনে ক্লিক করেন। লগ ইন বাটনে ক্লিক করলে আপনার একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করতে হবে। একদম সহজ প্রসেস। আপনার ফোনের ভিতরে যতগুলো জিমেল আছে সেই জিমেল এখানে শো করবে। আপনাকে বলতেছে যে আপনি অ্যাপও নিতে পারেন, তো আমরা ক্রস মেরে দিলাম যে আপনি আমরা চাই না। এখান থেকে আপনি এই যে আপনার জিমেল অ্যাকাউন্ট এখানে শো করবে, আপনি সেই জিমেল অ্যাকাউন্ট এখান থেকে সিলেক্ট করে দিবেন। জিমেল অ্যাকাউন্ট সিলেক্ট করে আপনি লগ ইন করবেন। আমি একটা জিমেল অ্যাকাউন্ট এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। আপনি এখানে প্রতিদিনই প্রায় কিছু না কিছু, এরপর হচ্ছে কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এখানে কিছু ক্রেডিট থাকবে, সেই ক্রেডিট দিয়ে আপনি পারবেন, ঠিক আছে? তো আমি এখন কি করব, আমি এই ভিডিওটা কেমনে বানাবো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। আমার এখন নব্বই ক্রেডিট আছে। এখন আমি যেটা করব, উপরে কিছু মডেল দেখা যাবে, এই মডেল থেকে আমাদেরকে চয়েস করতে হবে। এখানে আপনি টানবেন, এই যে এরপরে টানবেন, এই যে তিনজন নাচতেছে, এখানে ট্রাই now click করবেন। ক্লিক করার পরে এই যে এখানে যে দেওয়া আছে ছবি আপলোডের জায়গা, এই ছবি আপলোডের জায়গাতে ক্লিক করবেন এবং এখান থেকে আপনি যে ছবিটা এরকম ভিডিওতে কনভার্ট করতে চান এবং যে কোনো একদম কোলের বাচ্চাও নাচবে এরকম হইতে পারে, ঠিক আছে, বা যে কোনো প্রাণীও নাচবে এরকম হইতে পারে, ঠিক আছে। তো আমি এখন এটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে এখন আপনার কিছু কন্ডিশন আছে, এখানে এটা আপলোড হবে। এর মধ্যে আমি দেখাই নেই, এই যে এখানে লেখা আছে পাঁচ সেকেন্ড, পাঁচ সেকেন্ডের একটা ভিডিওতে মজা আসবে না, তো আপনি এখান থেকে ক্লিক করবেন। ক্লিক করে এটা আট সেকেন্ড করে দিবেন, তাহলে আপনার জন্যই বেটার হবে, ঠিক আছে। এরপরে হচ্ছে আপনি এখানে এই যে ক্রিয়েট লেখাতে ক্লিক করবেন। এই ক্রিয়েট লেখাতে ক্লিক করার সাথে সাথে এখন আপনার একটি ভিডিও ক্রিয়েট হয়ে যাবে। সেটার জন্য আপনার কিছুটা সময় নিবে। জাস্ট আপনি আবারও একটু এখানে ক্লিক করেন। ক্লিক করার সাথে সাথে একটু সময় নিবে, জাস্ট একটু অপেক্ষা করেন, আপনার ভিডিওটা এখানে রেডি হচ্ছে। দেখেন বা দেখতে পাচ্ছেন যে কাজ চলতেছে, প্রায় পঁচানব্বই পার্সেন্ট কাজ কমপ্লিট হয়ে গেছে, মুহূর্তের মধ্যে হয়ে যায়, এটা বা সময় লাগে না। এটা কিভাবে বানাইতে হয় মানুষজন অনেক আগ্রহে বসে আছে, আমি আপনাদেরকে একদম দেখাই দিব যে এটা কিভাবে আসলে বানাইতে হয়। এখানে ভিডিওটা তৈরি হয়ে গেলে ডাউনলোডের নিয়ম একটু ভাই ভেজাল আছে, আমি দেখতে পাইছি। তো সেই ডাউনলোডের নিয়মও আপনাদেরকে বুঝতে হবে। দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু হয়ে গেছে, আমি সাউন্ডটা কমাই দিচ্ছি। এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন যে বাচ্চাটা একদম বসেছিল, মা বসেছিল, কিভাবে নাচতেছে খেয়াল করছেন? তো এখান থেকে আপনি ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার পরে আপনার এখানে আপনি ডাউনলোডের জন্য আপনাকে যে কোনো হোয়াটসঅ্যাপে পাঠাইতে পারেন, যে কারো হোয়াটসঅ্যাপে আপনি এই ফাইলটা পাঠিয়ে দেন।
হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলেন, দেখবেন যে এটা হোয়াটসঅ্যাপ থেকে তো কীভাবে ডাউনলোড করতে হয় ফাইলটা তো আপনারা জানেনই। সো এই যে ফাইনাল রেজাল্ট দেখেন, অসাধারণ, ও বাপ রে বাপ।